নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। একটি বেদনাদায়ক খবর নিয়ে আপনাদের কাছে চলে এসেছে। কোচবিহারের প্রত্যন্ত জায়গা রামপুর বক্সিরহাট কোচবিহার জেলা থেকে মিহির রঞ্জন দাস, ওনার বয়স সত্তর বছর। উনি একটি করুণ বা কাতর আবেদন বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেলের যে ইমেল অ্যাড্রেস রয়েছে সেটা পাঠিয়েছে। কাদের উদ্দেশ্যে পাঠিয়েছেন? চিন্ময় মণ্ডল, যিনি যোগ্য শিক্ষকদের আন্দোলনকে নেতৃত্ব দিচ্ছেন, শ্রদ্ধেয় চিন্ময় মণ্ডল বাবুর উদ্দেশ্যে পাঠিয়েছেন। যারা যোগ্য ওয়েটিং নেতৃত্ব দিয়েছিলেন ইলিয়াস বাবু, নেতৃত্ব দিচ্ছেন বর্তমানে শহীদুল্লাহ বাবু, অর্থাৎ চিন্ময় মণ্ডল বাবু, শহীদুল্লাহ বাবু এবং ইলিয়াস বাবুর উদ্দেশ্যে তার কাতর আবেদন বেকারের মুখপাত্র ইউটিউব ইমেল অ্যাড্রেসে যেটা পাঠিয়েছে সেটা আমাকে মর্মাহত করেছে, বেদনাহত করেছে। এটা সম্পূর্ণরূপে বিস্তারিত যেটুকু পাঠিয়েছে সেটা আমি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা অতি অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে ইলিয়াস বাবু, চিন্ময় মণ্ডল বাবু এবং শহীদুল্লাহ বাবুর কাছে পাঠিয়ে দেবেন অতি অবশ্যই, এবং যাতে করে শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্কুল সার্ভিস কমিশন এদের কাছেও এই ভিডিওটি অবশ্যই করে চলে যায়। তিনি লিখছেন, আমি কোচবিহার জেলার আসাম সীমান্ত সংলগ্ন এক প্রত্যন্ত গ্রামের নবম দশমের নিশ্চিত রূপে এক যোগ্য শিক্ষিকা কন্যার, যা আমার কন্যা এসএলপিতে রয়েছে অলরেডি, এক হতভাগ্য সত্তর বছর বয়স্ক এক পিতা। তিনি প্রথমে এটা লিখছেন, আপনাদের অবস্থানে যোগদান করতে আমার মেয়ে খুব উদ্গ্রীব।
অর্থাৎ ওনার বয়স সত্তর বছর, ওনার কন্যা নবম দশমের একজন যোগ্য শিক্ষিকা। তিনি লিখছেন, আপনাদের অবস্থানে যোগদান করতে আমার মেয়ে খুব উদ্গ্রীব, কিন্তু দুঃখের বিষয় আমার অবিবাহিত একমাত্র কন্যা সন্তানের কোনো সাহায্যকারী না থাকায় আমাকেই এই বয়সে সর্বত্র নিয়ে যেতে হয়। আজ প্রায় দু সপ্তাহ ধরে চেষ্টা করেও রেলওয়ে একটা কনফার্ম টিকিট পাচ্ছি না। সুপ্রিম কোর্টের সব দিনের হেয়ারিং শুনছি, ইউটিউবে আপনাদের বার্তা ও বক্তব্য দেখছি, বিশেষ করে চিন্ময় স্যার, শহীদুল্লাহ অথবা ইলিয়াস, নামটা ভুল হলে ক্ষমা প্রার্থী স্যার, ওনাদের রাত জেগে শারীরিক অবস্থা দেখে কান্না পাই, কিন্তু পরিস্থিতি এখানে নিয়ে এসেছে। খুব চেষ্টা করছি অবস্থানে মেয়েকে নিয়ে যেতে। সেই সঙ্গে আপনার চ্যানেলের মাধ্যমে চিন্ময় স্যারদের একটি আবেদন, আগামী শুনানির আগে আপনাদের পক্ষ থেকে নবম দশমের ওএমআর দেখিয়ে সুপ্রিম কোর্টে আপনাদের কোনো লয়ার একটু দাবি করুন যে এসএসসি ওয়েবসাইটে প্রাপ্ত আপনাদের ওএমআরটি আপনার এবং সকল তথ্যই সঠিক। ধন্যবাদ আপনাদের সবাইকে। জয় আপনাদের হবেই, এই দৃঢ় প্রত্যয় নিয়েও শুভেচ্ছা সহ মিহির রঞ্জন দাস, রামপুর, বক্সিরহাট, কোচবিহার। বুঝতেই পারছেন যে শুধুমাত্র যোগ্য শিক্ষক শিক্ষিকারাই বা যোগ্য ওয়েটিং প্রার্থীরাই কিন্তু এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলকে কেন্দ্র করে মানসিক টেনশনে নেই, মানসিক টেনশনে রয়েছেন সত্তর বছর বয়স্ক পিতামাতা সকলেই। পর মুশকিল হচ্ছে যে এই যে পৃথকীকরণ, এই যে যোগ্য অযোগ্য ভেদাভেদ, এইটার জন্য স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার, এরা কিন্তু সম্পূর্ণটাই উদাসীন। সিবিআই ইনভেস্টিগেশন, অর্থাৎ সিবিআই সিবিআই এর কোনো আইনজীবী এখনো পর্যন্ত বক্তব্য রাখেনি। এর পরের দিন সুপ্রিম কোর্টে হয়তো সওয়াল জবাব করবেন, ওনারা কি করেন সেটাই দেখার বিষয়। কিন্তু একটা প্রশ্ন আমার মধ্যে ঘুরপাক খাচ্ছে যে Expiry of panel, expiry of panel এই একটা মাদুলি প্রাইমারির ক্ষেত্রে বড় খাটছে ষোলো হাজার পাঁচশো। আলী হাসান মণ্ডলদের করা যে মামলা থ্রি নাইন টু নাইনের ক্ষেত্রে expiry of panel Supreme Court থেকে অর্ডার, তাই ওই প্যানেলে কাউকে ঢোকানো যাবে না। কিন্তু আজকে যারা তেরোশো দিন প্লাস ওয়েটিং রাস্তায় বসে আছে তারা যোগ্য ক্যান্ডিডেট, অযোগ্যদেরকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। সিবিআই বলছে, কমিশন বলছে এরা অযোগ্য। তো অযোগ্যদের জন্য সাফার করছে কারা? রাস্তার ওয়েটিংরা। তো এই রাস্তার ওয়েটিংদের জন্য কোনো আইনজীবী সওয়াল জবাব করছেন না। কারো কি কোনো মাথা ব্যথা আছে? কোনো ইউটিউবারের মাথা ব্যথা আছে? কোনো সোশ্যাল মিডিয়ার মাথা ব্যথা আছে? কোনো বুদ্ধিজীবীর মাথা ব্যথা আছে? না। ইন যোগ্য ইন সার্ভিসরা রাস্তায়, এটা যেমন দুঃখের, আজকে যোগ্য ওয়েটিং যারা, কাদের জন্য যোগ্য ওয়েটিংরা রাস্তায়? অযোগ্যরা যদি প্যানেলে অন্তর্ভুক্ত না হতো তাহলে এই যোগ্য ওয়েটিংরা চাকরি পেত। তো তাদেরকে অযোগ্য বানিয়ে দিল দেওয়া হলো। কি বিচিত্র সেলুকাস, কি বিচিত্র আমাদের এই বিচার। এক্সপায়ারি অফ প্যানেল, অযোগ্যদেরকে চাকরি দেওয়া হবে, কিন্তু যারা যোগ্য তারা রাস্তায় বসে থাকবে। কিন্তু ওই প্যানেলে আজ যে নিয়োগ হবে না, এক বছর পেরিয়ে গেছে, এক্সপায়ার করে গেছে প্যানেলটা, তাহলে ভালো কথা, বাহ সাব্বাস, কি সুন্দর এক্সপায়ারি অফ প্যানেল। ব্যাস, এক্সপায়ারি অফ প্যানেলের জাদুকাঠি দেখিয়ে এই তেরোশো তেরোশো দিন ধরে যারা বসে আছে রাস্তায়, তা তাহলে তারা রাস্তায় বসে থাকবে, তাহলে কি হবে না অযোগ্যরা স্কুলে যাবে। তাহলে অযোগ্যরা স্কুলে যাচ্ছে বলেই তো যোগ্যরা রাস্তায় বসে আছে। লজ্জা, কি বলবো বলুন? আমরা বিচিত্র নাটক দেখছি। এক্সপায়ারি অফ প্যানেল একটা দুর্নীতি হচ্ছে। আরে বাবা, এক্সপায়ারি অফ প্যানেল থেকেই তো এই ইলিয়াস বাবুরা চাকরি পেয়েছে। ইলিয়াস বাবু কি অযোগ্য প্রার্থী? আপনারা কেউ বলতে পারবেন ইলিয়াস বাবু অযোগ্য প্রার্থী? আমি তো শুনেছি উনি পিএইচডি হোল্ডার। ইলিয়াস বাবুদের যে প্যানেল চাকরি পেয়েছে, সেই ইলিয়াস বাবু যার নাম আজকে মিহির বাবু বলছেন, উনি তো যোগ্য ওয়েটিংদের কাছ থেকে, ওয়েটিংদের আন্দোলন থেকে চাকরি পেয়েছেন এক্সপায়ারি অফ প্যানেলের পরে। তাহলে ওনার চাকরি কি তাহলে বাতিল হয়ে যাবে? যারা যোগ্য রাস্তায় বসে আছে তাদের কথা বলা উচিত।
দৃঢ় কণ্ঠে বলছি, বিচার ব্যবস্থা যেন প্রহসনে রূপান্তরিত না হয়। বিচার এমন হোক, অযোগ্যরা বেরোক এবং যোগ্যরা সঠিক জায়গায় পৌঁছে যাক। মিহিরবাবু, আপনাদের মতো মানুষজন, আপনারা বয়স হয়েছে, আমাদের অভিভাবক, আপনাকে প্রণাম। আপনি কোনোভাবেই চাপ নেবেন না, আমরা আছি, আমাদের মতো বহুজন রয়েছে, চিন্ময় বাবুরা রয়েছে, শহীদুল্লাহ দাদারা রয়েছে, চিন্তা করছে, ভাবছে। আপনি অন্তত চিন্তা করবেন না, আপনি আপনার মেয়ের পাশে থাকুন। আপনি চিন্তা করে শরীর খারাপ করবেন না। আপনি যেটা চিন্তা করছেন একজন অভিভাবক হিসাবে, রাজ্যের যারা অভিভাবক, শিক্ষামন্ত্রী এবং রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, উনি যদি একটু ভাবতেন, তাহলে আপনাদের মতো বয়স্ক মানুষদেরকে এত চিন্তা করতে হতো না। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন। খবরটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং চারিদিকে শেয়ার করে দেবেন।